গতকাল রাতে আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা চোরের মতো এই এলাকার আমাদের যারা তৃণমূল কংগ্রেসের কর্মী, তাদের গাছ কেটে দেওয়া, তাদের বিভিন্ন ধরনের ক্ষয়ক্ষতি করা, আমাদের দলীয় যে পতাকা, সেই পতাকাগুলোকে পুড়িয়ে দেওয়া, চোরের মতো রাতের অন্ধকারে এই কাজটা করেছে। আমরা
মূলত বিষয় হচ্ছে শওকত মোল্লার এই ভাঙড়ের পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে। আমরা ইতিমধ্যে খবর পেলাম যে কালকে গত রাত্রে কারা বা কেউ জানে না, ওই তৃণমূল কর্মী তার কলা গাছ এবং সিম গাছকে কেটে দিয়েছে। তাই নিয়ে সকালে বিভ্রান্ত এবং শওকত মোল্লা মহাশয় এসে এখানে গ্রামটা উত্তপ্ত করার চেষ্টা করছিল। তো আমরাও আইনকে জানিয়েছি যে এর যারা করেছে তাদের সঠিক তদন্ত করে তাদের শাস্তির ব্যবস্থা করুক। কিন্তু এখানে জানেন, ফুলবাড়ি গ্রামে আইএসএফ ছাড়া তৃণমূলের কেউ নেই, দু একজনা আছে যারা দেখবেন মিথ্যে কথা বলে, তোলা তোলে, তারা ছাড়া এখানে তৃণমূলের কর্মী একটাও নেই। বাইরে থেকে শওকত মোল্লাকে এনে গ্রামটাকে উত্তপ্ত করছিল, করেছে, আর আইএসএফের নামে তকমাটা লাগাচ্ছে। জানেন, বিগত দিনে দেখেছেন আমাদের রাজ্জাক খানকে, এই ভাঙড়েরই ছেলে, তানাকে মেরে তানারা নিজেরাই মেরেছে, আবার তানাদের নিজেদের দোষী সাব্যস্ত হয়েছে, এটা আপনারা দেখেছেন। তো ভাঙড়বাসী জানে এবং আমাদের গ্রামের আপামর জনগণও জানে যে কারা করেছে বা এইসব কাজটা কাদের দ্বারা সম্ভব। এটা কিন্তু ফুলবাড়ির মানুষ এবং ভাঙড়ের মানুষ জেনে গেছে যে এইসব কাজ আইএসএফের ছেলেদের দ্বারা সম্ভব নয়। আইএসএফের ছেলেরা সমাজ পরিবর্তনের জন্য লড়াই করতে এসছে। আমাদের নেতা নওশাদ সিদ্দিকী ভাইজান, তানার নীতি আদর্শে আমরা আদর্শিত। এখানে কোথায় থেকে কোন নেতা এসে বড় বড় কথা বলে যাবে, মিথ্যে অপবাদ দিয়ে যাবে, এটা আমরা আমাদের আপামর জনগণ মেনে নেবে না। এটা আমরা আইনকে জানিয়েছি, যে বা যে করেছে বা যারা করেছে তাদের সঠিক তদন্ত করে শাস্তির ব্যবস্থা করুক।
এতে আইএসএফের কোনো সংযোগ নেই?
এতে কোনো আইএসএফের কোনো সমর্থন নেই। এরকম কাজ আইএসএফের ছেলেরা করতেই পারে না। 23 সালে আপনারা দেখেছেন লোকসভা নির্বাচনে এই ফুলবাড়ির গ্রামে ওনারা ইলেকশনের আগে, কিছুদিন আগে, মাসখানেক আগে ওনাদের দোকান জ্বালিয়ে ওনারাই আইএসএফের নামে দোষ দিয়ে বিভ্রান্ত করে গ্রামটাকে উত্তপ্ত করে বিভিন্ন জায়গায় জরিমানা করে লোকসভাটা চুরি করে জিতে নিয়েছে। আপনারা এটা ভালো করে জানেন এবং কে পাপী, কে মিথ্যে কথা বলছে, এটা আপামর জনগণ, ভাঙড়ের মানুষ জেনে গেছে। এটা নিয়ে আইএসএফ কোনো চিন্তিত নয়। আইএসএফ এরকম শয়তানি কাজ করে না। আইএসএফ সমাজ পরিবর্তনের লড়াই, নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে সমাজ পরিবর্তনের লড়াইয়ে এগিয়ে থাকবে। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মানেটা শওকত মোল্লার হয়তো জানা নেই, কিন্তু দেখেছি আমাদের এখানে জেলা পরিষদ এবং ছাত্র পরিষদ তানারা কীভাবে কাজ করছে আমরা তো দেখছি, জানি। একটা জনপ্রিয় নেতাদের মুখের ভাষা কীভাবে পড়া হয়, সেটা এরকম ছাত্র সংগঠন থেকে আসবে এটা আমরা কোনোদিন ভাবি না। তো বিগত দিন দেখেছেন যে এই জেলা পরিষদ আমাদের এখানকারই সন্তান জেলা পরিষদ, উনি বলুক যে হ্যাঁ উনি এক মায়ের সন্তান, যে ফুলবাড়ির কোনো আইএসএফের কর্মী সঠিকভাবে তদন্ত করে প্রমাণস্বরূপ দিয়ে বলুক যে আইএসএফের দুষ্কৃতীরা এরকম কাজ করেছে, এরকম একটা দেখাক, তাহলে বলবো জেলা পরিষদ সঠিক ছাত্র পরিষদ থেকে উঠে আজকে নেতাগিরি করছে। এটা গ্রামে অশান্তি করা, সরকারে আছে বলে ওরা ক্ষমতা দেখাচ্ছে। এ তো সামান্য কলা গাছ, কচু গাছ, সিম গাছ কাটা নিয়ে আমাদের ওপরে দোষারোপ করছে। কিছুদিন দেখবেন যে ওদের ঘর জ্বালিয়ে, ওরাই জ্বালিয়ে আইএসএফের নামে তকমা লাগাবে। বিগত দিন দেখেছেন রাজ্জাক খানকে ওরাই মারলো, আবার ওরা বলছে আইএসএফ নওশাদ সিদ্দিকীকে অবিলম্বে অ্যারেস্ট করতে হবে। তো সঠিক তদন্ত পুলিশ প্রশাসন করে দেখা গেল, প্রমাণ হলো যে যারাই চুরি করেছে, যারাই মেরেছে, তারাই আবার দোষী সাব্যস্ত হয়েছে। এটা আইএসএফ, কিন্তু এটা আইএসএফের কাজ না, ঠিক আছে? এটা বাংলার মানুষ জানে। নওশাদ সিদ্দিকীর কোনো নেতৃত্ব এবং সমর্থক এরকম অন্যায় কাজ কোনোদিন করতেই পারে না। এটা একমাত্র তৃণমূলের দ্বারাই সম্ভব। সে কথা শওকত মোল্লা এসে নিজেই ফুলবাড়িতে একবার সভা করে বলে গিয়েছে যে এই অনৈতিক কাজ একমাত্র তৃণমূলের দ্বারাই সম্ভব, উনি নিজে মুখে স্বীকার করেছিল। আবার ফের আজকে এই সিম গাছ, কচু গাছ কাটা নিয়ে আজকে এসে বলছে দুষ্কৃতী আইএসএফের দ্বারাই সম্ভব। সঠিক কথা বলুন, মানুষই সঠিকভাবে কথা বলান, তাতে আপনারা সম্মান পাবেন। নাহলে বিগত দিন আপামর জনগণ খেপে যাবে, আপনাদের ওপরে বিক্ষোভ জারি করবে।